যখন আমার লগে থাকছো তখন কি মনে ছিল না? হ্যাঁ,
ফকিন্নি বাচ্চা, একটা কথা কইবি না।
স্বামী বিদেশ থাকে, তারপরও প্রত্যেকদিন এত মজা নিতে পারে। আর আমারও একটা কপাল।
আমার জামাইয়ের বাচ্চা মানে? আমার জামাই তো প্রবাসে, হ্যাঁ, তিন বছর ধরে, তাহলে আমার জামাইয়ের বাচ্চা কিভাবে আসবে? আমার সঙ্গে তুমি থাকছো, তুমি বলতেছো এখন আমার
আপনি আপনি কে?
একটা জায়গা মতো ধরছি।
আব্বা আমার না বাচ্চা পেটে।
কি করা?
আমার পেটে বাচ্চা।
কি পেটে বাচ্চা মানে? বুঝলাম না। তোর স্বামী এত বেশি সময় দিতে পারবো না, পরে আবার আমার শ্বশুর শাশুড়ি জানলে আমার সংসারের ভিতরে আর এক বেজার লাগবে।
হ্যাঁ বলো।
তুমি আমাকে বিয়ে করে ফেলো।
বিয়ে করবো মানে?
হ্যাঁ।
হ্যাঁ, বাইঙ্গা ফেলা দরজা।
এত সময় লাগে গেট খুলতে?
শোন,
কই ওই কই অতই কই?
অথই আসে রুমে। প্রত্যেকদিন এত বেশি সময় কাটানো যাবে না, কারণ আমার শ্বশুর শাশুড়ি জানলে আবার পরে অসুবিধা হবে।
কেন? তোর টাকা দিই না আমি?
টাকা দিয়ে না সব কিছু হয় না, ঠিক আছে? বেশি তর্ক করবি না। তো সময় মাত্র দশ মিনিট, যেটা বলছি সেটা শোন।
আরে কি বলস, দশ মিনিটে কিছু হয়?
আমি এত কিছু জানতে চাইছি? অনেক অতিরিক্ত কথা বলস তুই। অথই, অথই,
দেখ মিনিমাম আধা ঘন্টা সময় দিয়ে আমারে।
এত সময় ভাই আমি তোরে দিতে পারবো না।
ওই দিনকে তোরে পাঁচ হাজার টাকা দিছি, তুই বলছিস তোর তুই এক মাস টানা সময় দেওয়া যাইব আমারে।
সময় তো দিতেছে না, দশ মিনিট হোক আর দশ ঘন্টা হোক, এত বেশি সময় দিতে পারবো না। পরে আবার আমার শ্বশুর শাশুড়ি জানলে আমার সংসারের ভিতরে আর এক বেজার লাগবে।
কোনো সমস্যা হইব না। কই
আরে হ্যাঁ, ও তুমি আসছো, চলো রুমে চলো
যা, সময় কিন্তু দশ মিনিট।
চলো।
বসো। শোনো, তুমি আমাকে বিয়ে করে ফেলো।
হ্যাঁ বলো। বিয়ে করবো মানে?
হ্যাঁ।
তোমার জামাই আছে?
আর দূর, ও তো প্রবাসে, ওকে দিয়ে আমার কোনো কাজ হয় নাকি? হ্যাঁ, ওর সাথে আমি থাকতে চাই না। আমি তোমার
তা সব কাজ কি আমি চালাইতেছি না?
দূর, আমি তোমাকে বিয়ে করব আর আমি তোমার সাথে সংসার করবো, আমি তোমার সাথে থাকবো। তুমি আমাকে বিয়ে করে ফেলো।
দেখো অতিরিক্ত কোনো কিছু করা ভালো না, যেইভাবে আছি এইভাবে আমরা চলতে থাকি।
আমি কি অতিরিক্ত করতেছি? হ্যাঁ, আমি কেন বিয়ের কথা বলতেছি শুনবা?
কেন
তোমার বাচ্চা আমার পেটে।
কি বলো, এটা তোমার জামাইয়ের বাচ্চা।
এই কি বলছো তুমি এসব? আমার জামাইয়ের বাচ্চা মানে? আমার জামাই তো প্রবাসে, হ্যাঁ, তিন বছর ধরে, তাহলে আমার জামাইয়ের বাচ্চা কিভাবে আসবে? আমার সঙ্গে তুমি থাকছো, তুমি বলতেছো এখন আমার জামাইয়ের বাচ্চা।
দেখো তোমার কোথাও ভুল হইতেছে, আমি এরকম ছেলে না, ঠিক আছে?
কি করতেছো তুমি? হ্যাঁ, আর এসব কি বলতেছো? শয়তান কোথা কর। এই যখন আমার লগে থাকছো তখন কি মনে ছিল না? হ্যাঁ,
ফকিন্নির বাচ্চা, একটা কথা কইবি না। তোর জামাই প্রবাসে, তোর জামাইয়ের বাচ্চা এটা, আমার বাচ্চা না, বুঝতেছিস না কথা? তোর আমি বিয়ে করতে পারবো না। কি চাস তুই?
বুঝলাম না, তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতেছো কেন? হ্যাঁ,
খারাপ ব্যবহার করবো না তো তোমারে কি চুমা দিব? চুমা? হ্যাঁ, তোমারে আমি বিয়ে করতে পারবো না।
তুমি আমাকে বিয়ে করবে না?
আমি তোমার সাথে জাস্ট সময় কাটাইছি, টাকা দিছি, বিনিময়ে তোমার বাবিরে টাকা দিছি।
কি ভাবি কি টাকা দিছো মানে?
তোমার সাথে সময় কাটানোর জন্য তোমার বাবিরে টাকা দিছি না, ওইখান থেকে তুমি টাকা পাইছো না?
টাকা পাইছি আমি? কি সব বলছো তুমি? ভাবি আমাকে টাকা দিছে? এই তোমাদের মতলব কি? কি বলতেছো? এই বসো বসো, কি বলছো তুমি এসব? হ্যাঁ এসব কি বলছো? হ্যাঁ শোনো, একদম কোনো উল্টাপাল্টা পল্টি নিবা না। তোমার বাচ্চা কিন্তু আমার পেটে, তুমি আমাকে বিয়ে করো, আমি কিচ্ছু বুঝি না।
কি হলো বিষয়টা বুঝলাম না। ভাবির রুম থেকে চিল্লা চিল্লা শব্দ আসতেছে কেন? কি হইতেছে ভিতরে? গিয়ে দেখবো। না থাক, যায় লাভ নেই, ওরা যা মনে চায় তাই করুক।
আর ভাবি কি টাকা দিছো মানে? কিসের টাকা তুমি ভাবিকে দিচ্ছ? কি তুমি বলছো এসব?
তোর ভাবিরই একটা কপাল, স্বামী বিদেশ থাকে তারপরও প্রত্যেকদিন এত মজা নিতে পারে। আর আমারও একটা কপাল, আমার স্বামীটা আসি কবে বিদেশ গেছে, আসার নাম নেই।
পারবো না। কি সব বলো? আমার এখন আমার ফ্যামিলি, আমার বড় ভাই রয়েছে, বিয়ের বাকি, এখন আমি যদি বিয়ে করি আমার মান সম্মান থাকবো। আর আচ্ছা একটা কথা বলো তো, তুমি একটা প্রবাসীর বউ, তুমি আর একজনের বউ, তোমারে আমি বিয়ে করবো কেন?
মানে তুমি এসব কি বলছো? তুমি আমাকে ভালোবাসো না?
আমি শুধু ফুলের মধু খাইছি, ঠিক আছে?
হ্যাঁ রাব্বিল শোনো,
চুপ একটা। শুনেন, আমি আর আপনাদের বাসায় আসবো না। আর তুই প্রচুর একটা বেয়াদব।
কেন কি হয়েছে বুঝলাম না,
রাব্বিল রাব্বিল শোনো,
কি হয়েছে রে?
আমি তো কাম সাইরা ফেলাইছি।
কাম ছাইরা ফেলেছিস মানে কি হয়েছে, কি সমস্যা বুঝলাম না।
ভাবি আমার পেটে বাচ্চা।
কি পেটে বাচ্চা মানে? বুঝলাম না, তোর স্বামী বিদেশ থাকে, তোর পেটে বাচ্চা?
আরে ভাবি আমি ওই যে ওর লগে থাকছি না,
মাথা ঠিক আছে তোর? তোর হাজবেন্ড বিদেশে থাকে, তুই তারপরে লুকায় লুকায় বাসার ভিতরে আরেকটা ছেলে নিয়ে থাকোস, আবার বলতেছিস পেটে বাচ্চা।
তো কি করব? হ্যাঁ তুমি তো ওকে নিয়ে এসছো আমার কাছে, তুমি তো ওর সাথে পরিচয় করে দিয়েছো।
আমি কি তোর বাচ্চা নিতে কইছি?
ভাবি এখন আমি কিচ্ছু জানি না, তুমি ওর সাথে পরিচয় করে দিয়ে আমার সম্পর্ক একটা তৈরি করে দিয়েছো। এখন তো আমি ওকে ভালোবেসে ফেলেছি, ওর ওর সাথে থাকছি, আমার বাচ্চা পেটে, আমি এখন কি করব?
আমি জানি কি করবি, যা বাসাতে বেরোয় যা।
কি বলছো তুমি ভাবি? আর আমি শুনলাম ওর মুখ থেকে তুমি নাকি টাকা খাইছো ওর থেকে।
তোরা কেউ এটি শুনতে কইছে? তোরা কেউ এটি শুনতে কইছে? আমি টাকা খাইছি না কি খাইছি সেটা আমার বিষয়, তোরা কেউ জানতে কইছে? তোরা কেউ কইতে কইছে?
মানে তার মানে তুমি ইচ্ছা করে এই কাজটা করেছো না? হ্যাঁ
চুপ থাক, বেশি কথা বলবি না।
ছি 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 ভাবি, তুমি আমার জীবনটা শেষ করে দিলে।
বেশি ন্যাকামি করলে না এবার আব্বু আম্মুরে ডাইকা না তোরে ঘাট ধরে বাসা থেকে বাইর করে দেবো। বলবো যে একটা ছেলে নিয়ে ঘরের ভিতরে ফুষ্টি নষ্টি করছস আর এখন পেটে বাচ্চা।
কি যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ
ডাক দে, যা বেরো, যা বাসাতে বেরো।
আমি কোথায় যাব এখন, কি করব,
কোথায় যা?
অ্যাকশন।
কোথায় যাব আমি? হ্যাঁ ভাবি শোনেন, আপনি কিন্তু কাজটা মোটে,
আমার বোন থাকতো মানে যত বড় মুখটা তত বড় কথা না। তোরা এইসব কথা বলার রাইট কে দিছে? আমার বোনটা নিয়ে আমি কেন এগুলো করবো? হ্যাঁ
আপনি আমার জীবনটা শেষ করে দিয়েছেন, আমি আপনাকে দেখে নিব বলে দিলাম।
যা, কোন বাল ফালাইতে পারিস ফালাইস, যা।
বাড়িটার মধ্যে জানি কেমন অশান্তি শুরু হয়েছে জানো তুমি?
কি অশান্তি হয়েছে আবার?
বড় বড় চলাফেরা ডাইস ভালো না তো,
আরে এখনকার এই বয়সে পোলাপানে,
ওটার দেখা দিয়ে অনেক ছোটটা জানি কেমন হাব ভাব করতেছে।
এই বয়সে একটু এরকম থাকে।
এই বয়সে না গো, এই বয়সে না, কিছু একটা আছে গন্ডগোল চলতেছে ভিতরে, ওরা বোঝা যায় না,
আরে না, তুমি তোমার চিন্তা ভাবনা ভুল।
বিশ্বাস করো না। এই তোমার কি হইছে? কান্দা গেলি গা?
আব্বা আমার না বাচ্চা পেটে,
কি করে
বুঝি নাই,
আমার বাচ্চা পেটে।
তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, এই আমার ছেলে প্রবাসে থাকে আজকে চার বছর হয়ে গেছে, তুমি এখন কোথায় তোমার বাচ্চা পেটে? এটা কোন ধরনের কথা বলো তুমি? মানুষ রাস্তাঘাটের মানুষ শুনলে কি বলবো? মনে করবো যে শ্বশুরই বোধহয় প্রেগনেন্ট করে দিছে।
আব্বা আমি সত্যি বলছি, আমার বাচ্চা পেটে। আমার এখন কি হবে?
কার সাথে করছো এই কাজ?
বড় ভাবি,
বড় ভাবি মাইয়া,
বড় ভাবি আমার জীবনটা শেষ করে দিয়েছে।
বড় ভাবি তোমার লগে ঘুমিয়ে তোমার বাচ্চা পেটে দিয়ে দিছে। একজনে বললে আমি কেন কাপড়টা খুলে দিব?
আব্বা আমি তো ভুল করেছি, আমি প্রথমে ওর সাথে কথা বলতে চাইনি, সম্পর্ক রাখতে চাইনি, কিন্তু বড় ভাবি আমাকে অনেক কিছু বুঝাইছে।
মজা পাইছেন নিজেও, আর কি নিজেও মজা কি করছেন যে আমার জামাই তো প্রবাসে থাকে, চার বছর হয়ে গেছে গা, আমি অনেক বেকার সাদা খাতা রেখে কি করুম? এটার মধ্যে যদি একটা যাও, এ বাচ্চা যার তার কাছে যাও, আমার বাড়িতে কোনো জায়গা নাই।
আব্বা আমি কোথায় যাব?
কোথায় যাবা করার আগে একটা বার ভাবো নাই? তখন বলছিলাম আমাদেরকে, তোমার শাশুড়িরে বলতা, আমাকে বলতা, এগুলি তো আর বলো নাই, নিজেও মজা।
আমি তো ভুল করে ফেলেছি।
তোমারে ধরতাছি পরে। কই বড় বউ কই ডাকো, ডাকো।
আছে রুমে। এই বড় মামা,
আবার মা মেয়ে কোন লাগবে না, মেয়ে
তা আমি তো কইছি আমাদের তো বুঝি দিলা না।
নাম ধরে ডাক দাও।
এই বৃষ্টি, বৃষ্টি,
আব্বু কি হয়েছে? ডাকাডাকি করতেছে?
কি হয়েছে মানে? কি করছো তুমি? হ্যাঁ,
আমি কি করছি?
কোন ছেলেটা নিয়ে আসছো বাসায়?
বাসায় কোন ছেলেরা নিয়ে আসছো?
ওর বয়ফ্রেন্ড।
ওর বয়ফ্রেন্ড? ও চিনে না তোমার পরিচিত? ও তো চিনেই না ওই ছেলেকে, জীবনে দেখেও নাই কোনোদিন। তুমি আইনা টাকার বিনিময়ে ওর জীবনটা ধ্বংস করছো।
হ্যাঁ, না চিনলে খালি খালি রুমে নিয়ে গেছে না?
এতই যখন চুলকানি তুমি নিজেই যাইতা, তোমার নিজের পেটে চারটা পাঁচটা বাচ্চা একবারে লইয়া লইতা, এই কাজটা কেন করলা?
আবু শোনেন, উল্টোপাল্টা কথা বলবেন না।
কি উল্টা পাল্টা বলবো? এই ব্যবসা কবে থেকে করো?
আমি কোনো ব্যবসা করি না।
ব্যবসায়ী তো করলা।
ওর বয়ফ্রেন্ড হয় ওইটা, ও ভালোবাসে, ওর দুইজন দুজনের সাথে সম্পর্ক আছে, তাই সম্পর্ক করে রুমে গেছে দুইজন।
ও এই এদিকে এসো,
আমার কি দোষ এখানে?
তুমি কি আগের থেকে চিনতে হয় ছেলে রে?
না আব্বা,
কি বলে? হ্যাঁ,
হ্যাঁ, আমার পরিচিত।
ও তোমার পরিচিত। টাকার বিনিময়ে তুমি আইনা কি করছো, তোমার দেবরের বউরে মানে নষ্ট করে দিলা। এই কাজটা কিভাবে করলা?
আব্বু শুনেন, আমি ওর সাথে পরিচয় করাই দিছি, তার মানে এই না জোরে নিয়ে রুমে যেতে হইব। আমি তো আর ওরে নিয়ে রুমে যেতে বলি নাই।
তুমি কেন পরিচয় করাই দিবা? ও একজন বিবাহিতা, ওর স্বামী আছে, প্রবাসে স্বামী থাকে, তুমি কেন পরিচয় করাই দিবা?
আমাদের বাসায় বেড়াইতে আসছিল তাই পরিচয় করাই দিছি।
বেড়াইতে আসছো আর তোমার সাথে কেন পর পুরুষের সাথে এত সম্পর্ক কেন?
না আব্বা, ও বড় হবে টাকা খাইছে।
আপনি না একদম চুপ থাকেন, অতিরিক্ত কথা বলেন।
বড় ভাবে টাকা খাইছে, তোমার দোষ নাই, তুমি কাছে গেলি বেড়ে
বড়
আব্বা বড় ভাবে টাকা খাইছে।
বড় ভাবি টাকা খাইছে, আর আপনি কি করছেন? কলাটা খাইছেন। হ্যাঁ, শিলা কলাটা দিছে গুপ্পুর করে মুখের ভিতরে লয়ে লইছেন। ফাজিল কোথাকার।
শরম করে না কেমনে করে?
এখন এই বাচ্চার পরিচয় কে দিব? কে দিব এই বাচ্চার পরিচয়?
বাইতে বাইর কর তো, বাইর কর বাইতে গা।
তুমি বেরিয়ে যাও।
আব্বা
তোমার এই বাড়িতে রাখলে আমরা মান সম্মান নিয়ে বাঁচতে পারব না, শুধু তুমি একাই না, এই যে আপনিও বাড়ির থেকে বেরিয়ে যাবেন।
ও বাইরে
আমি কি করছি? আমি কেন বের হবো?
আপনি কি করছেন?
মুখে মুখে কথা কি লিগা বলতাছো? হ্যাঁ তোমার
আরে খাদাওকে এদিকে আসো। কোন ছেলে করছে এই কাজ? ওই ছেলের এক্ষণ খবর দিয়ে আনাইবা, ওই ছেলের সাথে আমি বোঝাপড়া করব, তারপরে তোমাদের দুজনকে আমি ধরবো। কি করা যাও। আর তোমারও আমি বলি, বড় ভাবি টাকা খাইলো, একটা ছেলের আনলো, তোমার সাথে পরিচয় করাইলো, তুমি রুমে গেলা, বেডে গেলা, এই কাপড়গুলি যখন একটা একটা করে খুলছে লজ্জা লাগে নাই?
আব্বা আমি কিচ্ছু করিনি, আগে বড় ভাবে আমাকে বাধ্য করেছে।
বাধ্য করেছে তোমাকে, এখানে পটি ধরেছে, বললো আর তুমি রাজি হয়ে গেলা। এখন বাচ্চাটা তোর বড় ভাবির পেটে না তোমার পেটে। তুমি এটা স্বীকার করো না কেন যে তোমার কাছে একটু ভালো লাগছে, তাই না?
বলছে কথা কথা বললাম না তো।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না? মুখটা কেমনে দেয় মানুষের? হ্যাঁ, লজ্জা লাগলো না? আরে মানুষ।
আয়,
কই
রুমে আছে, যা
আজকে কিন্তু এক ঘন্টা সময় দিতে হবে আমারে।
যা। এক ঘন্টা না, আজকে তিন ঘন্টা থাকিস।
আসবো?
তুমি কি মন খারাপ করে বসে রয়েছো কেন? ওই দিনকে আমার না অনেক কষ্ট হয়েছে তোমার সাথে এরকম ব্যবহার করছি, এই যে আজকে তোমার জন্য একটা লাভ নিয়ে আসছি, দেখো না। এই এই রাগ করে না আমার লক্ষ্মী বউ, এই এমন করতেছো কেন? এই বুঝতেছো না তোমার আমার ভাল লাগতেছে? আসো না, শুরু করে দিই। এই আরে আসো না, বুঝছি, আসো আসো, শুয়ে পড়ো। আরে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আপনি আপনি কে?
হ্যাঁ, একটা জায়গা মতো ধরছি,
আপনি কে?
জায়গা মতো ধরছি। মানে আমি কে?
তো
এটা লইয়া না তো বাহাদুরি। হ্যাঁ, আর এইটারে এখন কি করুম জানো? প্লাসটা করে রাখছি।
দেখেন ভালো হইতেছে না কিন্তু। আপনার কিছু টাকা দিয়ে আমার ছাইড়া দেন,
হ্যাঁ, টাকা তো তোরে আমি দিব উল্টা আরো।
কিছু টাকা দিয়ে আপনি আমার ছাইড়া দেন।
টাকা তো তোরে দিব আমি উল্টা আরো, কারণ কি তুই অনেক উপকার করছস।
কিরে কামটা কিন্তু ভালো করলেন না।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, পান দিয়ে কামটা ভালো করে নাই। হ্যাঁ,
দেখেন মুরব্বী,
তুই জানোস না যার স্বামী আছে, জানোস? হ্যাঁ, আর স্বামী যে প্রবাসে তুই জানোস?
জানি সব।
যাই না শুনা কিভাবে ক্ষতিটা করলি তুই। এখন যে মেয়েটার বাচ্চা পেটে, আমিও বাড়ির থেকে বের করে দেবো, আমার ছেলে ডিভোর্স দিব, এই মেয়েটার জীবনটা ধ্বংস হয়ে গেল। কেন করলি এই কাজটা? হ্যাঁ, কেন করলি? কথা কস না বান্দির পুত, কথা কস না, কথা কস না কে, কথা কস না কে, কেন করলি এই কাজটা?
মুরব্বী আমার গায়ে আপনি হাত দিবেন না।
দিব না বান্দির পুত, তাহলে কি করবো? চুমা দিব।
এটা কেডা?
ওই যে এই সেই ক্রিমিনাল,
কিরে, আমার বাড়ির মধ্যে একাম কুকাম কইরা আমার পোলার উপর প্রেগনেন্ট করে, আমার পোলা আচ্ছা চার বছর ধরে বিদেশ করে রয়েছে। হ্যাঁ,
দেন আমি যা করছি টাকার বিনিময়ে করছি।
কয় লাখ টাকার মালিক হইছিস তুই?
টাকার বিনিময় করছো।
হ্যাঁ টাকার বিনিময়ে করছি। এই যে আপনার এই বড় বউ,
হ্যাঁ দাঁড়াও, কথা শুনতে দাও। টাকা কে নিছে?
আপনার এই বড় বউ নিচ্ছে,
এ হাও কথা কসকে, তোর কাছ থেকে কয় লাখ টাকা নিছি আমি? কয় লাখ টাকা নিছি?
এই তুমি আর কথা পারবা না, না
কি প্রমাণ আছে তোর কাছ থেকে আমি টাকা নিছি?
আর লগে কদিন গেছস?
অলগেও গেছি অনেকদিন।
হাই হাই, যা,
আমার গেছিস?
দেখেন আমি যা করছি আপনার এই ছেলের বড় টাকা পয়সা দিয়া তারপর ওর লাগে রুমে থাকছি গিয়া।
টাকা পয়সার বিনিময় থাকছস, একটা বার ভাবস নাই যে এই মেয়েটার জীবনটা কি হইব? হ্যাঁ, তোর মতো কিছু কুলাঙ্গার আছে, এরা কি করে জানোস? প্রবাসীরা যারা বিদেশে থাকে না, এক বউরা কই থাকে কি করে ফেসবুকে নাইলে হয়তো ইন্টারনেটে ঢুইকা খোঁজ খবর নিয়ে কি করে জানোস? এক দুর্বলতার সুযোগ নিয়ে এক লগে যায় মিলামেশা করে কইরা, অনেকে তো আছে টাকা পয়সা সব আত্মসাৎ করে, বিয়ার প্রলোভন দেয়, তারপর সব কিছু লইয়া ফাটলিস মধ্যে থেকে কি হয়, ওই প্রবাসীর জীবনটা নষ্ট হয়, আর যে মেয়ের আকাম কুকাম করস ওই মেয়ের জীবনটা নষ্ট হয়।
আকা দিয়ে ধাক্কা মারবে রে।
তোর তো কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না,
এত কথা কি লিয়ে কথা আমি বুঝতাছি না, পুলিশ খবর দাও না।
তোরে কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না। তোরে ভুল হয়ে গেছে, হ্যাঁ ভুল হয়ে গেছে গা, জলজন্ত একটা মাইয়ার প্রেগনেন্ট করে ফেলাইছস, এটা ভুল হয়ে গেছে গা।
দেখেন আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ, আর তুমিও কিভাবে এতদিন ওর লগেই করছো, তোমার লগে শুদ্ধ থাকছে, তোমারও রাখা যাবে না, তোমারও রাখা যাবে না।
আমার লগে কিছু করে না আব্বা,
তোমার ডাক্তার পরীক্ষা করাবো আমি, তারপরে ডিএনএ পরীক্ষা করতে বল।
এটা
সত্যি করে ক, ওর লগে থাকছস?
বান্দির পুত উল্টা পাল্টা কথা কইতেছে আমার কাছে।
এই সরো, তোমার সামনে থাকলে ঘিন করা হয় না, তোমার চেহারা দেখলাম আর।
উল্টা পাল্টা কথা কইতাছে, নিজে তো মজা পাইছি, নিজে মজা পায়া আবার আরেকজনরে দিছ নাকি? হ্যাঁ, এটার তো মনটা চায়, এটারে এটারে যে কি করতে মন চায়। আমি থানার থেকে আসার আগ পর্যন্ত দুইটার একটারও বাড়িতে বেরিতে দিবা না। এটা হরিণের খরগোশের মতন চায় থাকিস, খরগোশের চোখ, খরগোশের চোখ। আকামটা কেমনে কেমনে করলি? বুকটা একটু কাঁপলো না? হ্যাঁ, একটু কাঁপলো না? হলে বাচ্চাটা, এই বাচ্চা, এই বাচ্চা বাপ ডাকবো কারে? আমার ডাকবো?
যাও তুমি, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, জিল গুনানগার তো বাংলা মনটা মেজাজকে আবার আবার মনটা কি যায় জানোস?
দেখেন আমার পুলিশে দেন না।
পুলিশে তোমরা তাহলে কি করুন?
কি কামটা করছো? আমার দুইটা পোলা থাকে এই বিদেশে পড়া, আর তোমরা বাইরের তো লোক না ঘরে আকাম কুকাম করছো, আমি জানি না। যা করছো ভালাই করছো, তোমার শ্বশুর বাড়ির টাউন এরপর তুমি দুজনের ব্যবস্থা করতেছো। যাও ঘরে যাও।